চাল কুমড়ার পাতা দিয়ে এই চাপা শুটকির ভর্তাটা যে এত মজা কি বলবো। সো Hello Everyone, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির হাতের চাপা শুটকির ভর্তা চাল কুমড়ার পাতা দিয়ে। তো চাল কুমড়ার পাতাটা আগে খুব ভালোভাবে বেছে নিতে হবে। সাইডের যে শিকড়গুলো থাকে সেগুলো খুব সুন্দর করে ফেলে দিয়ে তারপরে কিন্তু ছিঁড়ে নিতে হবে। এখানে আমি অলরেডি অনেকগুলো পাতা ছিঁড়ে ফেলেছি, তবে একটা পাতা দেখিয়ে দিচ্ছি। এভাবে পরিষ্কার করে নিতে হবে চাল কুমড়ার পাতাটা। তো আগে হচ্ছে চাল কুমড়ার পাতাটা নিয়ে তারপরে হচ্ছে এপিট ওপিটে যে শিকড়টা থাকে সেটা খুব সুন্দর করে টান দিয়ে ফেলে দিতে হবে। আর নিচের দিকে থেকে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে পাতার যে এইগুলো এগুলো কিন্তু যেভাবে ছিঁড়ে নিতে হবে। তো তারপরে সুন্দর করে হাতের সাহায্যে ছিঁড়ে নিয়েই সিদ্ধ করা যায় অনায়াসে। তো যাই হোক, আমি কিন্তু এখানে অনেকগুলো পাতাই প্রায় ছিঁড়ে ফেলেছি, আর দু একটা আছে, সবগুলো এইভাবেই ছিঁড়ে নেব। আমি কিন্তু একইভাবে সবগুলো পাতাকে ছিঁড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পাতাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই বাঁশপাতার চাপা দিয়ে হচ্ছে ভর্তাটা করবে আমার শাশুড়ি। তো বাঁশপাতার চাপা বলে এটাকে। আরেকটা আছে পুঁটি শুটকি, তবে পুঁটি শুটকির চেয়ে কিন্তু বাঁশপাতা শুটকি দিয়ে চাল কুমড়ার পাতা ভর্তা বানালে বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো চাপা আছে, তো এতগুলো নেব না, যে কয়টা লাগে পরিমাণ মতো নেব। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে ছিলে নেব ভালো করে। তবে আমার শাশুড়ি বেশিরভাগই পেঁয়াজটা খেতে চায় না, কিন্তু পেঁয়াজটা দিলে আমাদের কাছে ভালো লাগে, এর জন্য মাঝে মধ্যে দেয়। আর এদিক দিয়ে দেখেন বাহিরে কিন্তু খুব বাতাস ছেড়ে দিয়েছে সকালবেলা, তো অনেকটা কালো হয়ে গেছে আকাশ, যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে। আমি কিন্তু এদিক দিয়ে রসুন আর পেঁয়াজ সব কিছু ছুলে কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পাতাগুলো চুলায় দিয়ে দিব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি এদিক দিয়ে। তো এখন হচ্ছে সবগুলো পাতা আমার শাশুড়ি দিয়ে দিচ্ছে চুলায়, চাল কুমড়ার পাতা। চাল কুমড়ার পাতা কিন্তু একদম সবুজ কালার থাকে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার শাশুড়ি হচ্ছে ঢাকনা দিবে না, একদম শেষের দিকে ঢাকনা দিবে। তো এখানে হচ্ছে এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিবে, সাথে একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিল, এতে করে ভর্তার স্বাদটা কিন্তু বেড়ে যায়।
ধুয়ে কোথায় পরে ফেলেছি।
এদিক দিয়ে কিন্তু আমি চ্যাপাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে 2-3 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে হাত দিয়ে ডলা দিলেই কিন্তু আঁশটে গেলে সব উঠে যায়। তো আমি হচ্ছে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ধোয়ার প্রসেসটা দেখাইতে চাইছিলাম, তবে আমার মনে ছিল না। যাই হোক, তো এটা একটু 2-3-4 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে তারপরে হাত দিয়ে ডলা দিলেই কিন্তু আঁশটাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। এদিক দিয়ে কিন্তু দেখেন শাকে অলরেডি পানি উঠে গেছে। তো এই পানি দিয়েই কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সিদ্ধ করে নেব। পানিটা প্রায় অনেকাংশে কমে আসছে। এখন হচ্ছে পরিষ্কার করে ধুয়ে রাখা চাপাগুলো দিয়ে দিবে উপর দিয়ে, তারপরে হচ্ছে পাতাটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিবে। আপনারা যারা এখনও এই ভর্তাটা খাননি অবশ্যই খাবেন, আর যারা খেয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভর্তাটা খুবই মজাদার, আমার শ্বশুরবাড়ির সবার অনেক পছন্দের একটি ভর্তা এটা। আমি আমার বাবার বাড়িতে কখনো এভাবে খাইনি, শুধু চাপা ভর্তা খেয়েছি। তবে শ্বশুরবাড়িতে এসে এই ভর্তাটা খেয়েছি, খেতে খুবই ভালো লাগে আসলে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো দেখেন পাতার কিন্তু পানি প্রায় একদমই শুকিয়ে গেছে, কড়াইয়ে কিন্তু একটু লাগা লাগা ভাব হয়ে গেছে। তো একটু পরেই কিন্তু নামিয়ে নেওয়া হবে। আসলে এই পাতাটার পানি যতটুকু উঠে পুরোটুকু শুকায় নিলে কিন্তু ভর্তাটা খুবই ভালো লাগে খেতে, এতে করে পানসে লাগবে না। তো যাই হোক, এখন কিন্তু ভর্তাটা বাটাবাটির পর্বে চলে এসেছে। তো সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু তেল ইউজ করি না, তেল ব্যবহার করি না। অনেকে তেল খেতে পছন্দ করেন, তবে আমার শ্বশুরবাড়িতে এই ভর্তাটায়, অন্য যে কোনো ভর্তায় তেল খেলেও এই ভর্তাটায় তেল খায় না। তো এটা শুধু কাঁচামরিচ আর যে পাকা কাঁচামরিচ আছে সেটা দেয়, শুকনা মরিচ খায় না এটার মধ্যে। তো এই তো আমার শাশুড়ি কিন্তু বাটাবাটি শুরু করে দিয়েছে। বলেছিলাম আমি বেটে দিই, কিন্তু আমার শাশুড়ি নিজেই বসে পড়ছে। পাটায় বানানো ভর্তার স্বাদই কিন্তু আলাদা। আমরা অনেক সময় যখন সময় থাকে না ব্লেন্ডার করে নেই, কিন্তু আমার শাশুড়ি এটা একদমই পছন্দ করে না। তো বেশিরভাগ ভর্তাই পাটায় আমাদের বানানো হয়। আর পাটায় যখন ভর্তা বানানো হয় সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। আমাদের ভর্তাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কালারটা কি এত সুন্দর কালার। মানে চাল কুমড়া পাতার ভর্তা বানালে সবসময় আমি দেখি সবুজ থাকে, এটার কালারটা একদমই নষ্ট হয় না। মিষ্টি কুমড়া পাতাও কিন্তু ফাইনালি আমাদের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ যেমন কালার হয়েছে টেস্টও কিন্তু খুবই ভালো হয়েছে। তো যাই হোক, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভিডিও দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এই যে পাটায় মাখা ভাত, এটা আমার খুবই খুবই পছন্দের একটি খাবার। এই কারণে আমার শাশুড়ি মা যখনই ভর্তা বানায় তখনই মানে আমাকে এটা দিবেই, সবসময় ভাত নিয়ে পাটায় মেখে আমাকে দিবে, কারণ এটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।